আসসালামু আলাইকুম, আমি ফারজানা পারুল। আমার বোন মুক্তা পারভিন ও মানসিক ভারসাম্যহীন। আমি এখানে ওকে নিয়ে আসছি tattoo করানোর জন্য। ও লাস্ট এক মাসের মধ্যে তিনবার হারিয়ে গেছে, যার জন্য আমরা হচ্ছে টিকটকে ভিডিও দেখি এবং ফেসবুকে ভিডিও দেখি যে ছোট যারা অটিজম বাচ্চা আছে, ডাউন সিনড্রোম, কথা বলতে পারে না। আমার কাছে মনে হয় যে এই tattoo টি এইসব বাচ্চাদের ক্ষেত্রে অনেকটা উপকার আছে। কারণ হচ্ছে ওরা যে হারিয়ে যায়, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত চলে যায়, মুখে কিছু বলতে পারে না যে কোথা থেকে আসছে বা কোথায় যাবে। যখন tattoo টা ওর শরীরে থাকবে, হাতে থাকুক বা শরীরে যে কোনো একটা স্থানে থাকুক যেটা দেখা যাবে, ওরকম স্থানে থাকলে লোকেরা এটা মানে দেখতে পাবে। তখন ওই নাম্বারে যোগাযোগ করার ট্রাই করবে যে বাচ্চাটা হয়তো অসুস্থ, তো এই নাম্বারে ফোন দিলে তখন পরিবারের লোকজন তার সন্ধান পাবে যে সে কোথায় আছে এবং কিভাবে আছে। আমি আমার ছোট বোনের tattoo করানোর পরে এতটুকু নিশ্চিত হতে পারি যে ও নেক্সট টাইম যদি আবারও হারায়, সেক্ষেত্রে আমরা এই যোগাযোগের tattoo র মাধ্যমে ওকে উদ্ধার করতে পারবো, ওকে খুঁজতে আমাদের আরও সুবিধা হবে। তো আমি মনে করব যে বাংলাদেশে যেসব ঘরে ঘরে অটিজম বাচ্চা বা হচ্ছে বিশেষ চাহিদাপূর্ণ শিশু আছে, ওইসব বাচ্চাদের গার্ডিয়ানদেরকে অনুরোধ করব, আপনারা আপনাদের বাচ্চাদেরকে এরকম যোগাযোগের tattoo করান। InkPark Tattoo Studioকে ধন্যবাদ আমার বোনের শরীরে যোগাযোগের tattoo করে দেওয়ার জন্য।